নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। পাক অধিকৃত কাশ্মীর, যেটা পাকিস্তানের অন্তর্গত, সেখানে কিন্তু এখন একটি আওয়াজ অলরেডি উঠেছিল এবং আওয়াজটা আরও জোরদার হচ্ছে যে তারা ভারতের অন্তর্ভুক্ত হতে চায় এবং তাদের একটি আন্দোলন চলছে, যেই আন্দোলনের জেরে কারাকোরাম হাইওয়ে রয়েছে, যেটা সিপ্যাক অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, যেটা চায়নার শিনজিয়ান প্রদেশ থেকে পাকিস্তানের যে বালুচিস্তান রয়েছে সেখানকার গদর বন্দর পর্যন্ত বিস্তৃত, তার একটি অংশ পাক অকুপাইড কাশ্মীর এর মধ্যে দিয়ে কিন্তু গেছে চীন পাকিস্তান ইকোনমিক করিডর, এবং তার একটা বৃহত্তর অংশ হচ্ছে কারাকোরাম হাইওয়ে। সে কারাকোরাম হাইওয়েতে কিন্তু ধর্নায় বসেছে পাক অধিকৃত কাশ্মীর যেটা রয়েছে, পিওকের অধিবাসী যারা রয়েছে তারা। কেন? তাদের এখানে প্রায় 20 থেকে 21 ঘন্টা বিদ্যুৎবিহীন থাকছে এবং বলা হচ্ছে যে ওখানে সিন্ধু নদের উপর পাকিস্তান সরকার বেশ কিছু বাঁধ দিয়েছিল, জলবিদ্যুৎ প্রকল্প করেছিল এবং কোনোটিতে 100 মেগাওয়াট, কোনোটিতে 710 মেগাওয়াট, কোনোটিতে 800 মেগাওয়াট এরকম বিদ্যুৎ উৎপাদন হয়। সেটি পুরোপুরি পাকিস্তানে পাঞ্জাব প্রদেশ আছে সেখানে চলে যাচ্ছে, অথচ এখানকার বাসিন্দাদের জন্য কোনো রকম বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে না এবং তার ফলে এই প্রচণ্ড শীতে কিন্তু তাদের খুব কষ্ট হচ্ছে এবং সেই জন্য এই বিদ্যুতের দাবিতে কিন্তু তারা এখন এই হাইওয়ে ব্লক করে দিচ্ছে, যার ফলে পাকিস্তান এবং চীনের প্রচণ্ড পরিমাণে ব্যবসায় ক্ষতি হচ্ছে এবং একটা বাজেট ঘাটতি দেখা দিচ্ছে। পাকিস্তানের এমনি অবস্থা খারাপ, ভিখারির দশা, আরও ভিখারির দশা হয়ে গেছে এবং প্রায় 700 ট্রাক কিন্তু এখানে আটকে রয়েছে এবং খুব মনে করা হচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষক যারা রয়েছে যে খুব শীঘ্রই এখানে পাকিস্তান সেনা বা রেঞ্জার্স বাহিনী কিন্তু এখানে একটা হস্তক্ষেপ করবে এই বিদ্রোহ ওঠানোর জন্য এবং পরিস্থিতি কী হতে পারে সেটা আপনারা ভালো মতো জানেন। এমনিই পাকিস্তানের অবস্থা খারাপ, ওদিকে তেহরিকি তালিবান পাকিস্তান, এদিকে বালুচিস্তান লিবারেশন আর্মি, এই দুয়ের দাপটে কিন্তু পাকিস্তান প্রায় নিঃশেষ। এবং আপনারা জানেন চীন পাকিস্তান যে ইকোনমিক করিডর, এটা কিন্তু বিরোধী হচ্ছে এই বালুচিস্তান প্রদেশ এবং পাক অকুপাইড কাশ্মীরের যারা রয়েছে তারা। এরা কখনোই চায়নি যে পাকিস্তানের মধ্যে চীনের নাক গলানো থাকুক বা নাক গলানো, চীন কোনো রকম নাক গলাক। তো সেক্ষেত্রে কিন্তু সেটা কোনোভাবেই ইসলামাবাদ, ভারতেরও আপত্তি ছিল পাক অকুপাইড কাশ্মীরের এই সিপ্যাক, পাক অকুপাইড কাশ্মীর যাতে এই সিপ্যাকের অংশ না হয়, সেক্ষেত্রে ইসলামাবাদ পাকিস্তান কেউ তখন কর্ণপাত করেননি, এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং আপনারা দেখছেন প্রায় প্রতিনিয়ত যখন এই সিপ্যাকের কাজ এখন বন্ধ আছে, যখন সিপ্যাকের কাজ এই বালুচিস্তান বা এইসব এরিয়াতে চলছিল, এই বালুচ লিবারেশন আর্মির হাতে কত পাক চীনা ইঞ্জিনিয়ার কত মারা গেছে এবং সেটি নিয়ে যে চীন ভীষণভাবে কনসার্ন সেটা পাকিস্তানকে জানানো হয়েছে এবং পাকিস্তানের তরফ থেকে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল যে এই বিষয়টিকে দেখা হবে এবং কোনো রকম যাতে চীনা ইঞ্জিনিয়ারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা কিন্তু তারা দেখবেন, কিন্তু কোনো রকম কিছু হয়নি। দিনে দিন কিন্তু ঘটনা একই রকম রয়ে গেছে এবং এর প্রেক্ষিতে কিন্তু চীন কাজ বন্ধ করে দিয়েছে। প্রায় ৬,২০০ কোটি ডলার কিন্তু ইনভেস্ট অলরেডি করে ফেলেছে এই চীন এখানে। তো যে প্রতিবেদনটা বেরিয়েছে সেখানে বলা হচ্ছে কারাকোরাম হাইওয়ের যে অংশটি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের অংশ, সেখানে কিন্তু বিক্ষোভ চলছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে এলাকাবাসীদের ধর্নায় রাস্তা বন্ধ থাকায় অন্তত ৭০০ ট্রাক আটকে পড়েছে, ফলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়েছে দুই দেশ। পাক সংবাদ সংস্থাগুলির প্রতিবেদন অনুযায়ী গিলগিট বাল্টিস্তানের ধর্নার অংশ নিয়েছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। তার মধ্যে প্রথম সারিতে রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। বিক্ষোভকারীদের সঙ্গে মিশে রয়েছে ইসলামাবাদের ক্ষমতাসীন তথা প্রধানমন্ত্রী শরীফের পার্টি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। পরিস্থিতির ভয়াবহতা নিয়ে মুখ খুলেছেন গিলগিট বাল্টিস্তানের বণিক সভার সভাপতি ইমরান আলী। তার কথায়, এই আন্দোলনকে একেবারেই অযৌক্তিক বলা যাবে না, কিন্তু পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে যে কোনো মুহূর্তে কড়া পদক্ষেপ করতে পারে সেনা বা রেঞ্জার্স। কারণ সময়ের সঙ্গে সঙ্গে এই এলাকায় ট্রাকের লম্বা লম্বা লাইন হচ্ছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে চড়ছে ইসলামাবাদ ও বেজিংয়ের আর্থিক লোকসানের অঙ্ক। এবং আন্তর্জাতিক বাণিজ্যের পাশাপাশি গিলগিট বাল্টিস্তানের বাসিন্দাদের আন্দোলনের জেরে ভূস্বর্গের এই এলাকায় পর্যটন আসাও বন্ধ হয়ে গিয়েছে। খুঞ্জেরার গিরিপথ নিয়েও চীন এবং পাকিস্তানের কোনো রকম বাণিজ্য করতে পারছে না বলে খবর। এর জেরে ইসলামাবাদের বাণিজ্যিক ঘাটতির মাত্রাও বাড়ছে বলে জানা গিয়েছে। গিলগিট বাল্টিস্তানের বাসিন্দাদের অভিযোগ, দিনে ২০ থেকে ২১ ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন না তারা। অধিকৃত ভূস্বর্গে পাহাড়ি নদীগুলোর সাহায্যে যে বিদ্যুৎ তৈরি হচ্ছে তার পুরোটাই চলে যাচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। ফলে বাধ্য হয়ে ধর্নায় বসেছেন তারা। কাশ্মীরের অধিকৃত অংশে একটি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেগুলির মধ্যে গিলগিট KIIU, Bunji, Diamer বাসা এবং অঞ্জির জলবিদ্যুৎ প্রকল্প গুরুত্বপূর্ণ। এর মধ্যে কোনোটি ১০০ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করে, কোনটা আবার ৭,১০০ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করে। সিন্ধু নদের উপর বাঁধ তৈরি করে সংশ্লিষ্ট বিদ্যুৎ কেন্দ্রগুলি নির্মাণ করে পাক সরকার। গিলগিট বাল্টিস্তানে জলবিদ্যুৎ প্রকল্পের কোনো সুবিধাই স্থানীয় বাসিন্দারা পান না, ফলে তাদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। গত বছরে পাক অধিকৃত কাশ্মীরের একই রকমের বিক্ষোভ দেখা গিয়েছিল। সেই সময় ভারতের সঙ্গে মিশে যাওয়ার জন্য সীমান্ত খুলে দেওয়ার আওয়াজ তোলে তারা। পরিস্থিতির বেগতিক বুঝে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেয় ইসলামাবাদ, তবে কাজের কাজ কিছু হয়নি।
এবং 2017 সালে বেজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রকল্পের যোগ দেয় ইসলামাবাদ। এই প্রকল্পেরই অংশ হলো সিপিসি। সূত্রের খবর, এতে এখনও পর্যন্ত ৬,২০০ কোটি ডলার বিনিয়োগ করেছে ড্রাগন। প্রকল্প অনুযায়ী চীনের শিনজিয়ান থেকে পাকিস্তান বালুচিস্তানের গদর পর্যন্ত রাস্তা সহ অন্যান্য পরিকাঠামোর কাজ করছে বেজিং। উল্লেখ্য, পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে চীন পাকিস্তানের অর্থনৈতিক করিডোরের একটি অংশ। এর জেরে প্রথম দিন থেকেই প্রকল্পের কড়া সমালোচনা করে এসেছে নয়াদিল্লি, যদিও তাতে আমল দেয়নি বেজিং এবং ইসলামাবাদ। গোটা প্রকল্পটি এখন ব্যর্থ হতে চলেছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। গিলগিট বাল্টিস্তানের মতোই সিপিএসসির প্রবল বিরোধী বালুচিস্তানের বাসিন্দারা। সেখানে বিদ্রোহী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ প্রকল্প এলাকায় বহুবার হামলা চালিয়েছে। সেই আক্রমণে প্রাণ হারিয়েছেন একাধিক চীনা ইঞ্জিনিয়ার। বিএলএর মতোই পশ্চিমের প্রতিবেশী দেশটি তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপির নামে একটি সশস্ত্র গোষ্ঠী সক্রিয় রয়েছে। কট্টর ইসলামপন্থী এই সংগঠনটি পাকিস্তানের অভ্যন্তরে বেজিংয়ের নাক গলানোকে একেবারেই পছন্দ করে না। আর তাই সিপিএসসিতে অহরহ হামলা চালাচ্ছে তারা। পাশাপাশি আফগানিস্তানের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত ডুরান্ড লাইনকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের বিবাদ চরমে পৌঁছেছে। গত বছর ডিসেম্বর থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশ লাগোয়া সীমান্ত আফগানিস্তানের কুর্সিতে থাকা তালিবান এবং টিটিপির সঙ্গে ইসলামাবাদের এইরকম যুদ্ধই চলছে। ফলে সিপিএসসির কাজ আদৌ চীন শেষ করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। প্রসঙ্গত, প্রকল্প এলাকায় বারবার চীনা ইঞ্জিনিয়ার এবং শ্রমিকদের উপর হামলার ঘটনা নিয়ে অসন্তোষের কথা ইসলামাবাদকে জানিয়েছে বেজিং। পাকিস্তানের তরফে সুরক্ষার আশ্বাস মিললেও বিএলএ বা টিটিপির আক্রমণ বন্ধ হয়নি। এরপরেই পাক ফৌজ থেকে পাকিস্তানের ফৌজ থেকে একটি ব্ল্যাকমেল পর্যায়ের ব্যাপার শুরু হয়েছে চীনের সঙ্গে, যে সেকেন্ড স্ট্রাইক পারমাণবিক সক্ষম পারমাণবিক শক্তি বা সেকেন্ড স্ট্রাইক মানে জল থেকে এবং স্থল থেকে দুতরফ থেকে ক্ষেপণাস্ত্র সহ উৎক্ষেপণ করা যাবে এবং এরকম পারমাণবিক শক্তি চীনের কাছে রয়েছে এবং সেটি পাকিস্তানকে দিতে হবে। এবং বেজিং কিন্তু চরম খ্যাপান খেপেছে এই পাকিস্তানের এই ব্ল্যাকমেলের জন্য, এই সেকেন্ড স্ট্রাইক পারমাণবিক অস্ত্রের জন্য। তো এখন কিন্তু বেজিং একটা স্ট্র্যাটেজিক ব্যাপার নিয়েছে যে যে করে হোক তাদের প্রকল্প সিপেক যে প্রকল্প এত কোটি ডলার তারা ইনভেস্ট করেছে সেটা যে করে হোক তাদেরকে কিন্তু বের করতে হবে। তাই তারা কিন্তু আফগানিস্তানের সাথে একটা স্ট্র্যাটেজিক রিলেশন বিল্ড আপ করার চেষ্টা করছে, যাতে পাকিস্তান থেকে সেটা ঘুরিয়ে দিয়ে কিন্তু আফগানিস্তানের মধ্যে দিয়ে যাতে এই প্রকল্পটি শেষ করা যায়। এখন দেখার যে এবং বেজিং যখন গদর বন্দরে সিপ্যাক যে ইকোনমিক করিডোর এর টার্গেট নিচ্ছে তারা সেটা পূর্ণ করবে এবং যেভাবে হোক কিন্তু গদর কিন্তু অধিকৃত করবে চীন এবং পাকিস্তানের থেকে। এবং দেখা যাক যে পাকিস্তানের যে এখন বাংলাদেশের সাথে যে মাখামাখি, এখন তাদের নিজেদেরই পায়ের তলার মাটি আস্তে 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 সরতে শুরু করে দিয়েছে এবং অনেকখানি সরে গেছে। এখন তারা নিজেদের বাঁচাবে না বাংলাদেশকে তারা সহায়তা করবে, এখন সেটাই দেখার বিষয়। দেখা যাক, সময় আসলে সব কিছু আরও পরিষ্কার হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন।